মানুষ কি প্রথম ঈশ্বরের ধারণা আবিষ্কার করেছিল? প্রত্নতাত্ত্বিকরা বলছেন, মানুষ প্রথম ঈশ্বরকে তৈরি করেনি। ঈশ্বরকে তৈরি করেছিল মানুষের একটি শক্তিশালী প্রজাতি, যার নাম নিয়ান্ডারথাল। কিন্তু প্রশ্ন আসে, নিয়ান্ডারথাল যদি আমাদের থেকেও শক্তিশালী হয়, তারা আজ কোথায়? একদল বিজ্ঞানী দাবি করেছেন, নিয়ান্ডারথাল এখনও পৃথিবীতে আছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না, কারণ তারা বাস করে আমাদের ডিএনএর ভেতর। আনুমানিক পঞ্চাশ থেকে ষাট হাজার বছর পূর্বে নিয়ান্ডারথাল হোমো স্যাপিয়েন্সের সাথে সেক্স করেছিল। আজও ইউরোপ ও এশিয়ার মানুষের মধ্যে প্রায় দুই পার্সেন্ট নিয়ান্ডারথাল জিন পাওয়া যায়। নিয়ান্ডারথাল ছিল পৃথিবীর প্রথম কবি, প্রথম চিত্রশিল্পী ও প্রথম সুরকার।
একদল গবেষক দাবি করেন, বরফ যুগের পর নিয়ান্ডারথালরা প্রচুর পরিমাণ মাছ শিকার করত, আর মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড তাদের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্ক জটিল করে তুলেছিল, যা তাদের কল্পনা শক্তির স্রষ্টা। বিজ্ঞানীরা নিয়ান্ডারথালদের একটি কবর আবিষ্কার করেছিল, যা আনুমানিক পঞ্চাশ হাজার বছর প্রাচীন, যেটি প্রমাণ করে তারা আত্মা ও পরকালে বিশ্বাসী ছিল। নিয়ান্ডারথালরা মৃতদেহ মাটির নিচে দাফন করত। শুধু তাই নয়, তারা কবরের পাশে ফুল, পশুর হাড় এবং খাবার পরিবেশন করত। তারা শ্মশানে আলো জ্বালিয়েছিল, কারণ তারা অন্ধকারে ভয় পেত। নিয়ান্ডারথালদের এসব আচরণ প্রমাণ করে তাদের অ্যামিগডালা ও লিম্বিক সিস্টেম মানুষের মতোই উন্নত ছিল।
কিন্তু প্রশ্ন আসে, আমরা কি নিয়ান্ডারথালদের কাছ থেকে ঈশ্বর বিশ্বাস পেয়েছিলাম? আমরা কি নিয়ান্ডারথালদের কাছ থেকে কবিতা, সুর ও প্রেম করতে শিখেছিলাম? বিজ্ঞানীরা দেখেছেন নিয়ান্ডারথাল ছিল খুবই শক্তিশালী, আর আফ্রিকার সাভানায় একজন শক্তিশালী পুরুষ নারীকে সেফটি ও সিকিউরিটি দিতে পেরেছিল। একজন পুরুষ ছিল নারীর জেনেটিক ব্যাংক, এই জন্য নারীরা দলবদ্ধভাবে শক্তিমান পুরুষের সাথে প্রেম করত। আধুনিক ডেটিং অ্যাপের ওপর গবেষণা করে দেখা যায়, নব্বই শতাংশ নারী মাত্র এক শতাংশ পুরুষের প্রতি আকৃষ্ট হয়, যারা জেনেটিক্যালি সুপিরিয়র ও ইকোনমিক্যালি ফিট। লাখ লাখ বছর মানব নারী টপ ক্লাসের পুরুষের প্রতি কগনিটিভ বায়াস আক্রান্ত ছিল, কারণ একজন শক্তিশালী আলফা তাকে হিংস্র পশুর হাত থেকে প্রোটেক্ট করতে পারে। এই সময় নারীরা পুরুষকে অন্য নারীর সাথে শেয়ার করতে ঈর্ষা বোধ করত না, কারণ জঙ্গলে পুরুষের মৃত্যুহার নারীর চেয়ে বেশি ছিল, আর তাদের টিকে থাকার জন্য একজন শক্তিমান ও সাহসী পুরুষ গুরুত্বপূর্ণ ছিল। আদিম নারীদের কাছে পুরুষের অপর নাম ছিল জীবন। আমরা আজ পুরুষকে অন্য কারোর সাথে শেয়ার করতে ঈর্ষা বোধ করি, আর আমাদের এই ঈর্ষা কালচারাল, জেনেটিক নয়।
বিজ্ঞানীরা দেখেছেন, নিয়ান্ডারথালের একটি জিন আছে যা মানুষের অক্সিটোসিন রিসেপ্টরকে প্রভাবিত করে। যেসব মানুষ নিয়ান্ডারথালের জিন ধারণ করে, তাদের সামাজিক সংবেদনশীলতা, রোম্যান্টিক প্রেম ও আত্মিক সংযোগ বৃদ্ধি পায়। আমাদের শরীরে এইচ এল এ নামক একটি জিন আছে, যা নিয়ান্ডারথাল থেকে পাওয়া। যেসব মানুষের দেহে নিয়ান্ডারথালদের জিন আছে, তাদের ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং তাদের দেহে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ হ্রাস পায়। তবে আশ্চর্যের ব্যাপার হল, যেসব মানুষের দেহে নিয়ান্ডারথালের জিন আছে, তারা অনেক বেশি ডিপ্রেশন ও একাকিত্বে ভোগে। তারা সবসময় স্ট্রেস ও থ্রেট ফিল করে। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন নিয়ান্ডারথাল জিন আমাদের একাকিত্বের অনুভূতি দেয়? আসলে নিয়ান্ডারথাল বরফ যুগের পর খুবই শীতল ও বিপজ্জনক পরিবেশে টিকে থাকত। একদিকে খাবারের অভাব আর অন্যদিকে হিংস্র প্রাণীর আক্রমণ। এজন্য তাদের শরীর সবসময় সার্ভাইভাল মুডে থাকত। তারা তাদের চারপাশের পরিবেশের প্রতি হাইপার সেন্সিটিভ ছিল। কিন্তু আজকের যুগে বরফ যুগের মতো সার্ভাইভাল থ্রেট নেই। তারপরও নিয়ান্ডারথাল ডিএনএ আমাদের চাপ, উত্তেজনা, আতঙ্ক ও অনিশ্চয়তার মধ্যে রাখছে। যেসব মানুষ নিয়ান্ডারথালদের জিন ধারণ করে, তারা প্রেমিকার বিচ্ছেদ মেনে নিতে পারে না। একসময় যে আবেগ নিয়ান্ডারথালকে টিকে থাকতে সাহায্য করেছিল, আজ একই আবেগ আমাদের ধ্বংস করে দিচ্ছে।
আনুমানিক আট মিলিয়ন বছর পূর্বে মানুষ ও শিম্পাঞ্জি একটি সাধারণ পূর্বসূরি শেয়ার করেছিল। আজ থেকে দুই মিলিয়ন বছর পূর্বে মানুষের পূর্বসূরি হোমো ইরেকটাস বিবর্তিত হয়েছিল, যারা ছিল পৃথিবীর প্রথম চিন্তাশীল জীব। তাদের মস্তিষ্কের আয়তন ছিল এগারোশো থেকে চোদ্দশো কিউবিক সেন্টিমিটার। তারা আত্মসচেতন ছিল ও তাদের মধ্যে ঈশ্বরের প্রাথমিক ধারণা জন্ম নিয়েছিল। আমরা তাদের আচার আচরণ সম্পর্কে পরিপূর্ণ জানি না, তবে তাদের তৈরি হ্যান্ডেক্সের ডিজাইন দেখে মনে হয় তাদের কল্পনা শক্তি ছিল। হয়তো তারা মৃত লাশ পুড়িয়ে ফেলছিল, কারণ তারা দেখেছিল মৃত মানুষের শরীর থেকে অদৃশ্য জীবাণু সংক্রমিত হয়। আনুমানিক চার লক্ষ বছর পূর্বে মানুষের একটি প্রজাতি ছিল হোমো হাইডেলবার্গেন্সিস। হোমো হাইডেলবার্গেন্সিসের জেনেটিক লাইন বিচ্ছিন্ন হয়ে জন্ম নেয় নিয়েন্ডারথেল, ডেনিসোভেন ও Homo Sapiens. এক একটি নিয়েন্ডারথেল Homo Sapiens থেকে এত বেশি শক্তিশালী ছিল যে তারা চাইলে একজন হোমোস্যাপিয়েন্সকে টেনে ছিঁড়ে ফেলতে পারত।
নিয়ান্ডারথাল বিবর্তিত হয়েছিল উত্তর ও পশ্চিম ইউরোপে তৃতীয় বরফ যুগের পর, আর এই সময় তাদের টিকে থাকার জন্য প্রতিনিয়ত হিংস্র প্রাণীদের সাথে যুদ্ধ করতে হয়েছিল। শীতল ও কঠোর পরিবেশকে জবাব দেওয়ার জন্য তারা ছিল শারীরিকভাবে শক্ত ও মানসিকভাবে দৃঢ়। তারা প্রতিনিয়ত ভাইরাস ও ব্যাকটেরিয়ার সাথে লড়াই করেছিল। এজন্য তাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা মানুষের চেয়ে ভীষণ শক্তিশালী ছিল।
একজন মানুষের মস্তিষ্কের আয়তন যেখানে চোদ্দশো থেকে চোদ্দশো পঞ্চাশ কিউবিক সেন্টিমিটার, সেখানে একজন নিয়ান্ডারথালের মস্তিষ্কের আয়তন ছিল ষোলোশো থেকে সতেরোশো কিউবিক সেন্টিমিটার। কিন্তু প্রশ্ন হল, এত বড় মস্তিষ্ক থাকার পরও কেন নিয়ান্ডারথাল বিলুপ্ত হয়ে গিয়েছিল? আসলে নিয়ান্ডারথালদের সাথে মানুষের মস্তিষ্কের পার্থক্য হল তাদের যুক্তি ও কল্পনার সার্কিট প্রিফ্রন্টাল মানুষের চেয়ে ছোট ছিল। এছাড়া মানুষের ভাষার সাথে সম্পৃক্ত ব্রোকা ব্রেন এরিয়া নিয়ান্ডারথালদের চেয়ে শক্তিশালী ছিল। মানুষ গল্প বলতে পারত, কিন্তু নিয়ান্ডারথালের ভাষা ছিল সরল। মানুষ জটিল যুক্তি তৈরি করতে পারত, কিন্তু নিয়ান্ডারথাল ছিল বিমূর্ত ও আবেগী।
একজন স্যাপিয়েন্সের সামনে যদি দশজন নিয়ান্ডারথালও এসে দাঁড়ায়, সে তাদের উদ্ভট গল্প ও জটিল যুক্তি দিয়ে বিভ্রান্ত করে ফেলত। মানুষ গল্পের মাধ্যমে বিশাল গ্রুপ ও কমিউনিটি তৈরি করেছিল। মানুষের দলবদ্ধ শক্তির কাছে নিয়ান্ডারথালদের পক্ষে টিকে ওঠা সম্ভব ছিল না। কিন্তু প্রশ্ন হল, ঠিক কি ঘটেছিল নিয়ান্ডারথাল অথবা ডেনিসোভানদের সাথে যা তাদের পৃথিবী থেকে মুছে দিয়েছিল? মানুষ কি নিজেই তাদের পৃথিবী থেকে সরিয়ে দিয়েছিল? সম্ভবত নিয়ান্ডারথাল ও ডেনিসোভান গ্রেট ফিল্টারের শিকার হয়েছিল। গ্রেট ফিল্টার থিওরি বলছে, পৃথিবীর কোনো একটি সভ্যতা যদি অন্য কোনো সভ্যতা থেকে আলফা হয়, তবে প্রতিযোগী সভ্যতা তাদের বিনাশ করে দেয়। জঙ্গলে যখন কোনো একটি ঘাস অনেক বেশি বড় হয়ে যায়, তখন সেটি সহজেই শিকারী চোখে পড়ে। একটি সিংহ যখন অনেক বেশি শক্তিশালী হয়, তখন সে তার দলের সকল নারীকে দখল করে নেয়। এজন্য প্রতিযোগী সিংহরা একত্রিত হয়ে তাকে হত্যা করে, কারণ তারা জানে যদি তারা শক্তিশালী সিংহকে ফিল্টার করতে ব্যর্থ হয়, তবে তাদের জেনেটিক ফ্লো বন্ধ হয়ে যাবে ও দলের মধ্যে এক নায়কতন্ত্র তৈরি হবে। এটাকে বলে টল পপি সিন্ড্রোম। প্রশ্ন হল, মহাশক্তিশালী নিয়ান্ডারথাল কি হোমো স্যাপিয়েন্সের জন্য একটি জেনেটিক থ্রেট ছিল? Homo Sapiens কি তাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে নিয়ান্ডারথালদের দলবদ্ধভাবে বিনাশ করে দিয়েছিল?
জেনেটিক অ্যাবজর্পশন থিওরি অনুসারে মানুষ নিয়ান্ডারথাল ও ডেনিসোভানদের হত্যা করেনি, বরং তারা নিয়ান্ডারথালদের সাথে প্রেম করেছে। এশিয়া ও ইউরোপের মানুষের মধ্যে দুই শতাংশ নিয়ান্ডারথাল ডিএনএ ও তিন থেকে ছয় শতাংশ ডেনিসোভান ডিএনএ পাওয়া যায়। কিন্তু সমস্যা হল, বরফ যুগের পর নিয়ান্ডারথাল ও ডেনিসোভানদের সংখ্যা নাটকীয়ভাবে হ্রাস পায়। পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের সংখ্যা ছিল প্রায় এক মিলিয়ন, কিন্তু নিয়ান্ডারথাল ও ডেনিসোভানদের সংখ্যা ছিল মাত্র আট থেকে দশ হাজার। তারা কয়েক হাজার বছর মানুষের সাথে সেক্স করেছিল, আর একসময় তারা মানুষের জেনেটিক স্তরে বিলীন হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, নিয়ান্ডারথাল কি আমাদের পূর্বেই ঈশ্বর ও পরকাল সম্পর্কে সচেতন ছিল?
নিয়ান্ডারথাল ঈশ্বর ও পরকালের ধারণা আবিষ্কার করেছিল একশো হাজার বছর পূর্বে। আমরা এ সময়কার গুরুত্বপূর্ণ কিছু কবর আবিষ্কার করেছি, যেখানে ফুলের পরাগরেণু, আলোর মশাল ও খাবার পাওয়া যায়। পঁয়ষট্টি হাজার বছর পূর্বে বিজ্ঞানীরা নিয়ান্ডারথালদের একটি গুহাচিত্র আবিষ্কার করেছিলেন, যেটি প্রমাণ করে আমাদের মতো তাদেরও কল্পনা শক্তি ছিল। তাদের শব্দ ছিল কবিতার মতো। তাদের হায়য়েড বোন মানুষের মতোই ছিল, যা নির্দেশ করে তারা কথা বলতে পারত, হয়তো এক ধরনের প্রাচীন ভাষায় সঙ্গীতের মতো।
নিয়ান্ডারথালের গুহায় ঈগলের নখ, রঙিন পাথর, শামুকের খোল পাওয়া গেছে, যা প্রমাণ করে তারা সেলফ ডেকোরেশনের জন্য অলঙ্কার পরত, যা ছিল তাদের আইডেন্টিটি সিগন্যালিং। নিয়ান্ডারথাল বিবর্তিত হয়েছিল চারশো হাজার বছর আগে আর হোমো স্যাপিয়েন্স এসেছিল তিনশো হাজার বছর আগে। আনুমানিক পঁচাত্তর হাজার বছর পূর্বে আমরা হোমো স্যাপিয়েন্সের একটি গুহাচিত্র দেখতে পাই। বারো হাজার বছর পূর্বে মানুষ সর্বপ্রথম মন্দির তৈরি করেছিল, আর এটাই ছিল পৃথিবীর প্রথম মন্দির। পৃথিবীর প্রথম আনুষ্ঠানিক ধর্মের নির্মাতা ছিল হোমো স্যাপিয়েন্স। সম্ভবত আমরা ঈশ্বর ও পরকাল সম্পর্কে প্রোটো কনসেপ্ট পেয়েছিলাম নিয়ান্ডারথালদের কাছ থেকে। নিয়ান্ডারথালই ছিল পৃথিবীর প্রথম ধর্মগুরু, যাদের কাছ থেকে আমরা আত্মা ও পরকাল সম্পর্কে জানতে পেরেছিলাম। পৃথিবীর প্রথম মন্দির গোবেকলি তেপে ছিল হোমো স্যাপিয়েন্সের দলবদ্ধ চিন্তার একটি জ্বলন্ত দৃষ্টান্ত। এই মন্দিরের এক একটি স্তম্ভের ওজন ছিল দশ থেকে পঞ্চাশ টন, আর এটি তৈরি করার জন্য হোমো স্যাপিয়েন্স পনেরোশো বছর সময় খরচ করেছিল। প্রতিদিন আনুমানিক পাঁচশো জন শ্রমিক এই মন্দির তৈরির কাজে নিয়োজিত ছিল। কিন্তু সবচেয়ে রহস্যময় ও ভয়ানক ব্যাপার ছিল, হোমো স্যাপিয়েন্স একসময় তাদের এই মন্দির মাটিতে পুঁতে ফেলেছিল। একদল গবেষক মনে করেন এটি ছিল একটি ধর্মীয় রিসোর্ট, যেখানে ঈশ্বরের উদ্দেশ্যে দলের সবচেয়ে সুন্দরী নারীকে উৎসর্গ করা হতো, যা সমাজে দ্বন্দ্ব ও সংঘাত সৃষ্টি করেছিল। তারা যখন ধর্মের ক্ষতিকর দিক বুঝতে পারে, তারাই মন্দিরকে নতুন প্রজন্মের কাছ থেকে লুকাতে চেয়েছিল, যেন একটি মানবিক পৃথিবীর সূচনা করা যায়। আবার কেউ কেউ বলে এটি ছিল একটি টাইম ক্যাপসুল। হোমো স্যাপিয়েন্স ধূমকেতু বা গ্রহাণুর আঘাত থেকে তাদের মন্দির রক্ষা করতে চেয়েছিল, যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে রাখা যায়। আবার অন্য একটি হাইপোথেসিস বলছে এই মন্দিরে হাজার হাজার মানুষ প্রজনন সম্পর্ক তৈরি করত। গ্রুপে সকল নারী আলফা পুরুষের সাথেই সম্পর্ক করতে চাইত। এতে করে মন্দিরে মাইক্রোপলিটিক্স দেখা দেয়, যা পুরুষে পুরুষে যুদ্ধ ও সংঘর্ষ তৈরি করে। একসময় তারা বুঝতে পারে এই মন্দির তাদের জন্য একটি অভিশাপ, আর তাই তারা এই মন্দিরটি চিরতরে মাটির নিচে পুঁতে ফেলেছিল।
গোবেকলি তেপে সম্ভবত মানুষের প্রথম কালেকটিভ গড ডিলিউশন ল্যাবরেটরি, যেখানে দলবদ্ধভাবে তারা সাইকাডেলিক মাশরুম খেত ও ধূমপান করত। একদল গবেষক বলছেন, বিশ থেকে তিরিশ লাখ বছর পূর্বে আমাদের পূর্বসূরি হোমো ইরেকটাস সর্বপ্রথম এই মাশরুম খাওয়া শুরু করে, যা তাদের ভেতর সেলফ কনসাসনেস তৈরি করেছিল। এই মাশরুমে সাইলোসাইবিন নামক একটি যৌগ ছিল, যা তাদের মস্তিষ্কের সেরেটোনিন রিসেপ্টরকে সরাসরি প্রভাবিত করত। তারা যখন এই মাশরুম গ্রহণ করত, তাদের মস্তিষ্কের ইগো ভেঙে যেত। তারা সেলফ ও মহাবিশ্বের সাথে পার্থক্য করতে পারত না। যখন তাদের ইগো মহাবিশ্বের সাথে মিশে যেত, তারা সেলফ কনসাস হয়ে উঠত। তাদের মনে প্রশ্ন জেগেছিল, আমি কে? এফএমআরআই গবেষণায় দেখা গেছে, সাইলোসাইবিন মানুষের মস্তিষ্কের দূরবর্তী নিউরনগুলোর ভেতর সংযোগ তৈরি করে। মানুষ হঠাৎ করে প্রকৃতির মধ্যে গভীর সম্পর্ক দেখতে শুরু করে, আর তারা এই কসমিক সচেতনতার নাম রাখে ঈশ্বর।
আরেকটি থিওরি বলছে, মানুষ প্রথম ঈশ্বরকে কল্পনা করেছিল তখন যখন সে ভবিষ্যৎ কল্পনা করতে শিখেছিল। ভবিষ্যৎ কল্পনা করা আর ঈশ্বর কল্পনা করা দুটোই বিবর্তনীয়ভাবে একই নিউরাল প্রসেস শেয়ার করে। ভবিষ্যৎ কল্পনা করা মানে হল এমন কিছু চিন্তা করা যা বাস্তবে এখনও ঘটেনি, কিন্তু ঘটতে পারে। আর এর জন্য দরকার মেন্টাল টাইম ট্র্যাভেল, অর্থাৎ মস্তিষ্কের সেই ক্ষমতা যা বর্তমান বাস্তবতাকে অতিক্রম করে ভবিষ্যতের সম্ভাব্য দৃশ্য তৈরি করতে পারে। ঈশ্বর ধারণাও ঠিক একই রকম। ঈশ্বর এমন একটি সত্তা যাকে কেউ বাস্তবে দেখে না, কিন্তু কল্পনায় অস্তিত্ব দেওয়া হয় এবং বিশ্বাস করা হয় যে তিনি ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করেন। ঈশ্বর বা অতি প্রাকৃত সত্তা আমাদের একাকিত্বের বন্ধু, যাকে স্মরণ করে হোমো স্যাপিয়েন্স নিজের আতঙ্ক ও অনিশ্চয়তা ম্যানেজ করেছিল। এছাড়া ভবিষ্যতের পুরস্কারের ধারণা, যেমন স্বর্গ বা পুনর্জন্ম, মানুষকে তাৎক্ষণিক সুখের বদলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে শিখিয়েছিল। মানুষ জেনেটিক্যালি এমন একটি জীব যে ইমিডিয়েট রিওয়ার্ড চায়, কিন্তু সব জায়গায় ইমিডিয়েট রিওয়ার্ড চাইতে গেলে পুরো প্রজাতি ধ্বংস হয়ে যায়। ঈশ্বর বিশ্বাস মানুষের রিওয়ার্ড সার্কিট কন্ট্রোল করেছিল। ঈশ্বর ছিল মানব মস্তিষ্কের এক ধরনের ইভলিউশনারি হ্যালিউসিনেশন, যা প্রজাতিকে বিলুপ্তি থেকে রক্ষা করেছিল।